তুমি তো এটা আল্লাহ সবগুলো হাওয়াই মিঠাই ফেলাই দিল। তুমি কোথায় বসবা? ওকে সামনে নাও, দাঁড়াও একটু, তাকাও মা দেখি আমরা কোথায় আসছি। দেখো ওই দেখো ও কোথায় উঠছে। আল্লাহ পড়ে যাবে তো। নামো নামো রায়ান, এখান থেকে লটারি কাটো। একটা নাও, একটা।
একটা
দেখো কি কি বই পাইছো, চারটা বই দিয়েছি তোমাকে। রায়ান, রাইহা, নাইসা, আমরা কোথায় এসেছি?
বিয়ে বাড়ি। আমি এখানে
বিয়ে বাড়িতে। তাই তো, আমরা বিয়ে বাড়িতে আসছি।
তো দাওয়াত খায়, তা আমার তো ওদেরকে দেখায়নি।
আমরা তো খেয়েছি, আমরা খাবার দাবার খেয়েছি। ও ওদেরকে দেখাইনি, তখন তো ভিডিও করা হয়নি বাবা।
আমরা তোমাদেরকে দেখাইনি,
আমরা আগেই খেয়ে নিয়েছি তাই না? এখন বরযাত্রী খাচ্ছে। রায়ান বাবা তুমি কি কিনেছো?
হাওয়াই মিঠা।
রায়ান হাওয়াই মিঠাই কিনেছে, আরেকটা পিঙ্ক কালার।
মিঠা আসলো কেমনে?
এটা খেতে যে মিষ্টি মিষ্টি লাগে সেজন্য। আর এটার নাম হাওয়া কেন বলো তো? বাতাসে উড়ে যায় সেজন্য, মানে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ভ্যানিশ হয়ে যায়। দাম খুলে দিই।
হাওয়াই মিঠা, হাওয়াই মিঠা
হুম, তুমি সাদাটা নিয়েছো কেন? পিঙ্ক কালারটা নাও, তোমার সাথে ম্যাচিং ম্যাচিং হবে ড্রেসের সাথে। ওই সাদাও আছে, দাও খুলে দিয়ে দাও।
না আমি না আমি বাসায় খাবো।
আসো নাও। আল্লাহ আরও আছে তো, বাসায় গিয়ে আরও খেয়েও অন্যগুলা। আরও রেখেছি আম্মু তোমার জন্য। হুম
আমি জানি এই পাশে একটা টান দে।
হুম দেখি টান দাও তো। কই
এই যে
কই খুলছে? খোলেনি তো, ছেড়েই নি।
ওই ও চলে গেল, চলে গেল।
দাও ছিঁড়ে দে। যাক নাও এবার খোলো। আল্লাহ উনি চলে গেল কেন? তোমার আরো নিতে মন চাচ্ছে? কি কালার? সাদা কালার? হ্যাঁ তুমি তো নিলে, আমি তো কিনে দিলাম তোমাকে। আগে এটা শেষ করো তারপর কিনে দিব। তুমি তো এটা আল্লাহ বললাম যে আমি খুলে দিই, তুমি তো আমার কথা শুনলা না। যাও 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 তাড়াতাড়ি নিয়ে আসো। দেখো বেবি ভাইয়া কি করলো, সবগুলো হাওয়াই মিঠাই ফেলাই দিল। খাস না খাস না খান না না না, ময়লা লেগে গেছে, ফেলাই দাও ফেলাই দাও।
ইচ্ছা করে, ইচ্ছা করে
ইচ্ছা করে না, ছিটতে গেছে আর পড়ে গেছে।
দাও, আমি আনবো।
দাঁড়াও ওই যে বাবা যাও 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 তাড়াতাড়ি নিয়ে আসো, দুইটা সাদা কালার নিয়ে আসো।
হাওয়াই পিঠে দাও,
আল্লাহ ভাইয়া এগুলো কি করে ফেললো?
হাওয়াই পিঠে দাও,
নাও পিঙ্ক কালার তোমার ম্যাচিং ম্যাচিং ড্রেসের সাথে
দিয়ে ফিরে দাও।
ছিঁড়ে দিতে হবে। তুমি তুমি এতক্ষণ আসতেছিলে না কেন বলো?
হাওয়াই পিঠে কিন্তু
হ্যাঁ তোমাদের জন্য হাওয়াই মিঠা কিনছি, নাও নাও নাও।
ওই
আমি একটা খাওয়াই দেই, আমি একটা খাওয়াই দেই। আ করো বড় করে, নাহলে দিব না, বড় করে আ করো। ইয়ে ভ্যানিশ হয়ে যাবে মামুকের ভিতর থেকে, তাই না? দুইটা কিনেছো? ওই যে ওরা সবাই তাকায় আছে, ওদেরকে একটু দিবা না? ওদেরকে এক প্যাকেট দিয়ে আসো। তুমি দিয়ে আসবা? বলো ভাগ করে খাইতে। কাকে দিবা? নাও তিনটা দেন,
আমি একটা সাদা নিব।
চারটা দেন, চারটা দেন। হাওয়াই মিঠাই খাবা তুমি?
আমার এটা কি রে মিঠা আসলো কেন মেয়েটা?
ওটা এই যে মিষ্টি মিষ্টি লাগে। দাঁড়াও আম্মু টাকা দিই। তুমি আবার দুইটা নিয়েছো? ওরে বাবা রে রাইয়া।
এগুলো আমি বাসায় যাই খাবো।
হ্যাঁ তুমি আবার ফেলে দাও, তুমি একবার ফেলে দিছো না, আবার ফেলে দাও। ওগুলো কি হয়ে গেল দেখো তো, তুলার মতো লাগতেছে দেখতে, তাই না? মনে হচ্ছে কি তুলা,
কোন তুলা?
ওই যে যে তুলা বালিশে থাকে, ভ্যানিশ হয় না কেন এখন? দেখো নাইসা এগুলো কি অবস্থা, তুলার মতো দেখা যাচ্ছে।
খাও।
হুম শোনো রায়ান রাইহা আমরা কোথায় আসছি?
তোমরা কিছু মনে করো না, আবার দেখাবো।
কয়টা গাড়ি আসছে বিয়ে বাড়ি বাবা? একটা মাইক্রো আর একটা কার এসেছে। মা দেখি তোমার হাওয়াই মিঠাই একটা দাও খাই। দিবা না? ওই যে ওই বাবুটাকে একটা দাও, যাও, ও তোমার দিকে তাকায় আছে, ওকে একটা দাও, দাও ও খুশি হবে, দাও আম্মু তোমাকে আরো দিব, দাও, যাও ওকে একটা দাও,
রায়ান তুমি একটা দাও।
দাও ওকে দিয়ে আসো, যাও,
তুমি দিও, আমি দেওয়ার জন্য।
নাও বাবু নাও, খাও, তোমার বোনের সাথে শেয়ার করে খাও, ঠিক আছে? চলো। হুম
আমি বউরে দেখতে গেলাম,
কেন তুমি বউকে দেখোনি? বউকে তো সাজাচ্ছে, সাজানো শেষ হোক তারপর যাবো।
আগে বড়টারে দেখুন।
নাইসা আসো আসো, দেখো ছায়াতে আমাদের সবাইকে দেখা যাচ্ছে, ছায়ার মধ্যে সাথে কুকুরকেও দেখা যাচ্ছে। বাবা তোমার গেঞ্জিতে লেগে গেছে? ওই যে বেবি ঝাড়ি দিচ্ছে, ঝাড়ি দাও তো মা ভাইয়াকে। থাক ওইটা ধুয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে, এখন ময়লা হয়েছে, থাক আম্মু পরিষ্কার করে দিব বাসায় গিয়ে। আম কেমন লাগতেছে তোমার হাওয়াই মিঠাই? রায়ান তুমি সাদা কালারটা খেয়ে ফেললা পুরাটা, আমাকে আরেকটা দাও, আম্মু তোমাকে খাওয়াই দেই একটু। রায়ান ফিফটি ফিফটি করবে। হুম অনেক মজা, তুমি খাও, অনেক মজা তাই না? নতুন জায়গায় এসে কেমন লাগতেছে বাবা?
আবার তুমি ওই ছেলেকে বকা দিয়েছিলে, আমাকে বকা দিচ্ছে।
কোন ছেলে তোমাকে বকা দিচ্ছে? চলো তো, চলো চলো দেখি তো ভাইয়াকে কে বকা দিল,
ফুল নিয়ে যেত। আমি
কে আগে আসতে পারে? রায়ান ফার্স্ট হয়ে গেল। তুমি একটু ওখানে দাঁড়াও বউয়ের সাথে, দেখি তোমার একটা ছবি তুলি। দাঁড়াও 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 একটু এদিকে তাকাও একটু, ওকে একটু নেও তো। হ্যাঁ এবার সে তাকাও মা, দেখি মা কেমন দেখা যাচ্ছে? সুন্দর হয়েছে, দেখা শেষ, এবার আসো আসো। কি তুমি এখানে থেকে যাবা?
তুমি দাঁড়াই থাকবা।
আমি দাঁড়ায় থাকবো, তুমি দেখবা শুধু। চলো এবার বাইরে যাই, আসো। আমরা তো এখানে ওই যে বউ দেখতেছি, দেখো তো কেমন দেখা যাচ্ছে। বেবি ছবি তুলছে। বেবি যাও, দৌড় দাও, দাঁড়াও দাঁড়াও,
বসো,
তুমি কোথায় বসবা? ওকে সামনে নাও, আমাকে তুমি পিছনে বসো।
তুমি এখানে বসো। বাবা তুমি আর কয়দিন পরে কাট কিনবে?
তাহলে তোমরা যাও বাবা, আম্মু পরে আসতেছি, ঠিক আছে?
কার
ওই যে ওই, ঠিক আছে, তুমি কিনবা বাবা কার।
কয়দিন পরে কার কিনবা? আমার বাবার টাকা নেই।
টাটা বাবা, আল্লাহ হাফেজ। বাবা, আমরা কোথায় আসছি দেখো,
দেখো।
কোনখানে উঠবো?
হ্যাঁ
এটা নদী। বাবা তুমি ভয় পাচ্ছ দেখে? ওই দেখো ও কোথায় উঠছে। আল্লাহ পড়ে যাবে তো, নামো নামো।
না, সারাক্ষণ ওরে এটা ছেলে হইলে এরা
হুম
আম্মু
হরবো না।
হ্যাঁ
দেখো, দেখতে পাচ্ছি যে জামা কাপড় ফেলে দিয়েছে।
ওই যে জামা কাপড় ফেলে ঠিক
চলো, বাবা কোথায় গেল? আস্তে আস্তে যাও, পড়ে যাবে।
ওই যে ওই পাশে তোমাকে জমি আছে।
হুম তুমি কি খাবা শুধু, হাঁটবা না? চলো চলো, আমাদেরকে রেখে বাবা চলে গেল। চলো। আয়ান তুমি কি করলে? এটা চামচটাতে মাটি লাগাইলা কেন? আল্লাহ আল্লাহ আল্লাহ, বেবির গায়ে আবার মাটি দিল। কি মা ব্যথা পেয়েছো? হুম ব্যথা দিলা কেন তুমি? রায়ান এখান থেকে লটারি কাটো, একটা নাও, একটা সাদা একটা উঠাও।
ছোট কাগজ, ছোট কাগজ কাপুরের নিয়ে আও।
কয়টা নিছো? ওই যে একটা,
একটা একটা নাও, একটা যে কোনো একটা নাও। ওটা ওটা নেবা?
ওইটা না তো, তুমি আরেকটা নাও, সাদা একটা নাও।
ওইটা না, সাদা নাও, সাদা। ছোট
মন খারাপ করা যাবে না, যেটা পাবা সেটাই। এই পাশে দেখি কি গাইস, ক্লে,
কম পাইছি
কি পাইছো?
ক্লে পেয়েছে, ক্লে ক্লে। হ্যাঁ,
না, আমি ফেলে নিব না,
এটা নিবা না তুমি?
আর রাইহা কি পাইছে?
দেখি,
রাইহা লাটিম পাইছে, লাটিম,
রাজিম নিব না, রাজিম নিব না।
পেলে তো ভালো, পেলে নাও।
লাটিম তো ভালো।
লাটিন তো
তুমি নিবা না এটা?
আসসালামু আলাইকুম বাবা, তোমাকে আজকে,
হ্যাঁ, ওই যে বেবি দৌড় দিচ্ছে আমার নতুন বই এখানে।
দাঁড়াও আগে আমি তোমাকে বলি, তোমার আজকে নার্সারিতে ভর্তি করছি জানো?
কে
তুমি শিশু থেকে এখন নার্সারিতে উঠবা, তোমার জন্য নতুন বই দিছে, দেখো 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 ব্যাগে আছে, বের করো,
একটা
দেখো কি কি বই পাইছো। চারটা বই দিয়েছি তোমাকে, বুঝছো? এগুলো আমরা বাসায় যেয়ে দেখবো, চলো। কি আগে যেতে পারে, বেবি নাকি রায়ান? বেবি ফার্স্ট হয়ে গেল। মা দাঁড়াও দেখি একটু তোমাকে। মা দৌড়ায় না, পড়ে যাবা। এই যে আমাদের মুয়াজ্জিন, তুমি মুয়াজ্জিন নাকি হুজুর?
মজ্জা।
আজকে রায়ানের পরীক্ষার রেজাল্ট দিবে, একটু পর আমরা রেজাল্ট দেখতে আসবো। তুমি কি ফার্স্ট হবা নাকি বাবা?
কেন সাড়ে এগারোটা এখন বাড়িতে যেতে হবে।
হ্যাঁ বাবা, সাড়ে এগারোটায় রেজাল্ট দিবে, আমরা বাসা থেকে আবার আসবো। হ্যাঁ মা,
দেখবো আমি এবার যাব।
এই পাশ, এ পাশ দিয়ে যেও না, পড়ে যাবো।
তাইলে তাইলে এগুলো পরে
এই যে এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে। তোমারও তো নিচে নামতে হবে না, চলো।
না,
আল্লাহ, পড়ে যাবে, পড়ে গেলে কিন্তু বেবি ব্যথা পাবা।
আমি আমি ওই বাগান আমি ওই বাগান থেকে
এবার আসো। কি এখন আসতে পারতেছো না কেন?
আম্মু, আমার দাদা একটা বাগান বানাইছে। বেবি দেখবা, আমি বাগান, আমার বাগানে একটু দেখে আসি কাঁঠাল হইছে নাকি।
কি এইটা না তো, এটা তো ওই পাশে।
বন্ধু
কি হয়েছে বাবা?
সাইন
ও সাইম বন্ধুকে দেখছে।
সাইন আমরা সাথে
বলো সাদে বলো।
সাথে আমি
তোমার বন্ধু এই যে, আসো। তুমি যাবা? ঠিক আছে যাও। কি খুশি।
ব্যাডমিন্টনে
ব্যাডমিন্টন নিতে হবে, চলো। রায়ান এখন ব্যাডমিন্টন খেলতে যাবে বন্ধুর সাথে। ও তার আগে আমাকে একটু হেল্প করে দিয়ে যাও। মা, তুমি নাইসাপুর সাথে কি খেলা খেলতিছো?
জুতা চোর।
হ্যাঁ, রাইহা কি জুতা চোর? রাইহা কি জুতা চুরি করে নিয়ে যাবে?
হ্যাঁ
ঠিক আছে নাও বেবি, তোমার ওই দাগ।
বেবি, তুমি আপুকে চুরি করতে আসবা, যেই আপু তোমাকে ধরতে যাবো একটা জুতা নিয়ে এক দৌড় মারবো। যদি আপু কাছাকাছি চলে আসি তাহলে না নিয়ে এক দৌড় মারতে পারবো।
ঠিক আছে, বেবি কি পারবে খেলতে?
রেডি, ওয়ান টু থ্রি, আসো।
ও তো ভয় পাচ্ছে না।
ধরতে আসো।
জুতা নাও, জুতা নাও। বেবি যে ভয় পাচ্ছে।
তাহলে বেবি তুমি করো।
হুম, তুমি আপুকে ধরবা। মা, আপু যখন জুতা নিয়ে যাবে আপুকে ধর, ধরো। আপু জুতা নিয়ে যাচ্ছে, ধরো। আল্লাহ, আপু তো নিয়ে গেল তোমার জুতা।
এই হবে না, এই এই বেবিকে একটা চিমটি, আপুর দাগে আসলে কিন্তু চিমটি খাবো।
ইয়ে ও মা, তুমি পারতিছো না খেলতে?
তাহলে আমি বৌমার সাথে খেলি।
পারবে মা। না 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 না, আমি খেলবো না। মা, তুমি আপুকে, আপু জুতাতে হাত দিলে আপুকে দৌড় দিয়ে ধরতে যাবা, ঠিক আছে? আর তোমাকে ছোঁয়া দিলে কিন্তু তুমি আউট, ঠিক আছে? নাও, জুতাতে হাত দিতে দিবা না।
বেবি তুমি কিন্তু আপুর এই দাগের মধ্যে আসবে না, নাহলে একটা চিমটি খাবা।
নাও, আসো। জুতা ধরতে দিবে না বেবি। হ্যাঁ গুড, এই তো বেবি শিখে গেছে।
এই হবে না, আমার দাগে আসবে না।
এই বেবি, আচ্ছা থাক থাক, আরো অনেকগুলো জুতা আছে, থাক সমস্যা নাই।
আরো তো আরো জুতো আছে।
হুম হুম বেবি লাঠি নিয়ে দাঁড়ায়। আরে আরে আরে, ধরো ধরো ধরো,
আরো তো জুতো আছে, ওই হবে না, আরো জুতো আছে, ওই দেখো আরো আরো দশটা।
আরো জুতা আছে মা, আরো জুতা আছে মা। থাক থাক, সমস্যা নাই, তোমার অনেকগুলো জুতা আছে এখনো, এগুলো আর নিতে দিবা না, ঠিক আছে?
দিব না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে মা, তুমি পিছনে যাও, দিবা না আপুকে জুতা? তাহলে কিভাবে হবে?
এ নিয়ে গেল নিয়ে গেল। এই সোয়া সোয়া সোয়া, এবার নাইস আপু সোয়া। এবার বেবি তুমি জুতা নিতে আসবা।
হ্যাঁ
নাইস আপু তিনটা জুতা নিয়ে গেছিল। হুম বেবি এবার তুমি নিতে আসবা।
একটু দূরে যাও।
হুম যাও, পুটুস করে নিয়ে দৌড় দিবা, ঠিক আছে? নাও।
হ্যাঁ হ্যাঁ ধরো আসো।
এ তুমি কেন আগে আগে যাচ্ছ?
আরে পালাবা আপু যে, আরে এদিক না তো আপু যেই ধরতে আসবে তুমি সর্বপ্রথম এখানে পালাবা।
না তা তুমি কেন আসতেছো? ও তো জুতা নেয়নি এখনো। আসো।
আরে আপু তো এখনো ধরিনি।
জুতা নাও মা, মা জুতা নাও, জুতা নাও, আপু তো অনেক দূরে আছে।
মনু
এই একটা নিয়ে গেছে, একটা নিয়ে গেছে বেবি। আজান দিয়ে দিছে, আর খেলবো না, খেলবা আরো?
হ্যাঁ।
ঠিক আছে খেলো। ইয়ান আইসক্রিমের বক্স পরিষ্কার করে রাখতিছে। এই দিক দিয়ে পানি বেরোচ্ছে বাবা, দেখছো কলের মতো। তুমি ওখান দিয়ে ধো আর আমি এই পাশ দিয়ে ধুই। সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এবার বক্সটা পরিষ্কার করতে হবে তো, বক্সটা করো।
করছি তো এই যে।
কই হয়নি তো পরিষ্কার। চলো এবার এই পানিগুলো আমরা কি করব বলো তো? ফুল গাছে দিব। চলো
না আমি আমি দিব,
চলো,
আমি কোলের মতন দিব।
কলের মতো অতটুক পানিতে কিচ্ছু হবে না, সব পানি দিতে হবে। চলো এখান থেকে এখানে এখানে দাও। হ্যাঁ ফুল গাছে এগুলো একদম শুকাই গেছে দেখছো, বেশি পানি দিতে হবে। হুম চলো এবার আরেকটা গাছে যাই। চলো এখান থেকে পানি নাও, এখান থেকে নাও।
আমার কল শেষ হয়ে আমার কল শেষ হয়ে গেছে।
কলে করে পানি দিচ্ছ? তুমি পাতায় দাও আর আমি গোড়ায় দেই। হয়েছে সুন্দর। চলো আবার আরেকটা গাছে চলো। এই যে রায়ান, রায়ানের এই ফুলের গাছটা অনেক পছন্দ।
আমা আমি আমি নি
হুম আল্লাহ, ফুলের টবটা তো ভেঙে গেছে বাবা, দেখছো সাইড দিয়ে ভেঙে গেছে।
কই এটা কি
এটা কলি ফুলের,
কলি এরকম কে?
ওরকমই ছোট থেকে বড় হবে। তুমি যেরকম ছোট থেকে বড় হইছো, ফুলও সেরকম ছোট থেকে বড় হয়। না সেরকম,
তার কলি থেকে বড় হইছে,
ওইটাই তো বলতেছি, ফুল সেরকম কলি থেকে বড় হয়
আমি কলি থেকে বেরিয়েছে কেন?
না। সব ফুলের কাছে দেয়া শেষ বাবা, আর দিতে হবে না।
আমি দি
আল্লাহ, ফুলের উপর পানি দেয় মানুষ? হয়েছে হয়েছে, আর দিতে হবে না।
কেন আমিও দিব।
বেশি পানি দিলে গাছ মারা যায়। রায়ান বাবা,
কি?
তুমি পরীক্ষায় ছয়শোর মধ্যে ছয়শো পেয়েছো জানো?
হ্যাঁ
রায়ান ফার্স্ট হয়েছে। আর রায়ানের জন্য কি কি দিয়েছে মাদ্রাসা থেকে তখন তো ভালো করে দেখানো হয়নি তোমাকে। এই দেখো নতুন নতুন চক দিয়েছে, এই চকগুলো অনেক ভালো, নরম, এগুলো দিয়ে লিখে তুমি অনেক মজা পাবা। তোমার ডাস্টার হারাই গেছিল না, আবার একটা ডাস্টার কিনে নিয়েছি, কিন্তু তুমি কিন্তু এবার আর ডাস্টার হারাবা না, ঠিক আছে?
হ্যাঁ হারবই।
হারাইলে আর কিনে দেবো না। এর আগের ডাস্টারটা সে হারাই ফেলছে, এই জন্য হুম আবার নতুন করে আরেকটা কেনানো হয়েছে।
কালো ডাক্তার
তারপর তোমার নার্সারির এই দেখো সিলেবাস, তুমি নার্সারিতে উঠে গেলে বাবা প্লে থেকে। এই দেখো এখানে সিলেবাস দিছে, অনেক পড়া তো, তুমি পারবা? বলো ইনশাল্লাহ পারবো।
ইনশাল্লাহ পারব, আল্লাহ রহমে।
এবার তোমার বইগুলো আল্লাহর রহমতে রায়ান পারবে। তোমার বইগুলাতে মলাট করে দিতে হবে, তুমি শুধু বই ছিঁড়ে ফেলো।
কেন
এই যে নতুন নতুন বইগুলা তুমি শুধু ছিঁড়ে কি অবস্থা করে দাও। এই যে আগের বইগুলো এই যে কি করে ফেলছো, এগুলোও নতুন ছিল, সেজন্য মলাট দিতে হবে, তাহলে আর ছিঁড়ে যাবে না। দেখি মলাট মানে এটার উপরে আরেকটা কাগজ দিয়ে মোড়াই দিব, তাহলে আর খুলে যাবে না।
মলাট কি?
এটা তোমার আরবি বই, এই আরবি বইয়ে কি কি আছে দেখি। ও রায়ান, রায়ান আমরা ভাত খাই কোন হাত দিয়ে?
হ্যাঁ, ডান হাত দে,
গুড। লেখি কোন হাত দিয়ে?
ডান হাত দিয়ে,
হ্যাঁ। কোরআন শরীফের পৃষ্ঠা উল্টাই কোন হাত দিয়ে?
বাম হাত দিয়ে, না ডান হাত দিয়ে,
ডান হাত দিয়ে। আদান প্রদান করি কোন হাত দিয়ে? কোনো কিছু দেই নেই কোন হাত দিয়ে?
এটা
ডান হাত দিয়ে। আর নাক পরিষ্কার করব কোন হাত দিয়ে বলো?
বাম হাত দিয়ে,
হ্যাঁ। ময়লা আবর্জনা পরিষ্কার করব কোন হাত দিয়ে?
বাম হাত দিয়ে,
হ্যাঁ।
ডান হাত দিয়ে হ্যান্ড ওয়াশ ধুবো।
হুম, দাঁড়াও, এই যে এক নম্বরে কয় হরফ, দুই নম্বরে, এগুলা রাইয়ান তো পারে তাই না? আলিফ নুন তা তো। শোনো শোনো শোনো, তোমার নার্সারিতেও তো এই একই পড়া আছে যেগুলো তোমার হচ্ছে শিশুতে ছিল। আর তা তামিজের হরফ কয়টি? বারোটি। রায়ান তো এগুলো পারে তাই না? তারপরে আরবি উনত্রিশটি হরফ, রায়ান তো আলিফ থেকে একদম ইয়া পর্যন্ত লিখতে পারে তাই না বাবা? রায়ান এগুলো সব পারবে ইনশাল্লাহ।
আমি ধরো স্পিকারে রেখে নেই, সবাই লিখতে পারে না।
তাই
হ্যাঁ, আমি সবাইকে বলেও দিই না কি হবে একবার, আমিই জানি সব।
তা বলে দাও না কেন?
কেন বলে দিলে তো হুজুর আমাকে মাইর দিবে। একদিন আমাকে আমি যখন বলে দিয়েছিলাম তখন সবাই হুজুরকে বলে দিয়েছে, রায়ান আমাকে বলে দিয়েছে মাইর খাবো না কি হুজুরের হাতে।
হ্যাঁ, ও তাই। হরফ দিয়ে শব্দ গঠন করো। আল্লাহর নাম, আল্লাহ জিকির করো, দিলে দিলে ফিকির করো।
ও এটা বাতে বায়তুল্লাহ। রায়ান এগুলো তো আগের সেম সেম পড়া। এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে। আরবি বই দেখা শেষ, এবার আমরা কি বই দেখব?
আমি আমার যখন ছয় বছর হবে তখন আমি নার্সারিতে উঠবো।
তুমি তো নার্সারিতে উঠে গেছো, এরপর ক্লাস ওয়ানই উঠবা। এই দেখো তোমার এটা বাংলা বই।
কালকে আমি নার্সারিতে পড়বো।
হ্যাঁ এই যে তোমাদের ক্লাস শুরু হবে আর কিছুদিন পর। এই যে রায়ানের এটা বাংলা বই। পারবা তো বাবা সব?
কালকে সকালে?
কালকে সকালে না, এখন তো তোমার মাদ্রাসা বন্ধ দিছে এক মাস। মাদ্রাসা যখন খুলবে তখন, এর মধ্যে আমরা শুধু ঘোরাঘুরি করব, আনন্দ করব। এই যে এটা তোমার অঙ্ক বই।
তাহলে আমি দিনাজপুরে যাবো।
আবার দিনাজপুর যাবা? আরে আরে তো মাসি
ঢুকে গেছে চোখের মধ্যে?
না না, এই যে দেখো তোমার যোগ আছে, যোগ করো।
চোখের মধ্যে ঢুকলে আমি একটা কাগজ দিয়ে বের করতাম।
তারপর কি বই আছে? ইংলিশ। বাবা দেখো, তুমি তো এ থেকে জেড পর্যন্ত লিখতে পারো তাই না?
আমার গায়ে একটা পোকা ছিল, চলে গেছিল একটা।
তাই পোকাকে মাত দিয়ে দিব, বসো। রায়ান এখন কি পড়বে বলো? চারটা সাবজেক্টের মধ্যে কোনটা পড়বা?
কই নতুন বই?
এই যে
আমি আমি এই যে এটা পড়বো।
এটা ইংলিশ।
হ্যাঁ, ইংলিশটাই পড়বো।
হ্যাঁ ইংলিশটাই পড়বা, ঠিক আছে দেখি।
আমা আমো যখন যে মাদ্রাসায় যায় তখন আগে কি পড়তে হয়?
তখন আগে কি ক্লাস হয় তোমাদের?
অঙ্ক
হ্যাঁ ঠিক আছে দেখি
না ইংলিশ হয়।
ইংলিশে কি আছে শুরুতে?
আম্মু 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 আরবি বই
হ্যাঁ
এখানে মসজিদ নাই কেন?
না এটা অঙ্ক বই। এই যে আরবি বই, এই যে আরবি বই।
এটা আরবি বই? আরো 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 আরো।
হুম আর এটা অঙ্ক বই
তাই এখানে কোরআন শরীফ লেখা আছে কেন?
থাকবে তো এগুলো যে তুমি ইয়াতে পড়ো, মাদ্রাসায় পড়ো তাই। P W I M X, তুমি এ থেকে জেড পর্যন্ত একটু বলো তো।
আমি এখানে দুইবার এ থেকে জেড পর্যন্ত আছে কেন?
আল্লাহ ভুলে যাবে। দিছে এখানে বড় হাতের অক্ষর, ও এখানে এলোমেলো করে দেয়া আছে, তোমাকে বলতে হবে।
ছোট হাতের অক্ষর
দেখি এলোমেলো বর্ণগুলো বলো তো, এটা কি?
A B ডাব্লিউ
তা এটা কি?
ওরে বাবা রে বাবা।
O Q L S V T K N Z J F
চুপ করো baby. J
M P T R E X. আমি বলবো G I Q U.
You.
এটার নাম ইউ হয় কিউ হয়?
না না, কিউ কোনটা তোমাকে জানো? এই যে কিউ, এটা you.
U U A C Y P না P O B B B B Z.
B. Yes, মাশাআল্লাহ, পেরে গিয়েছে রাইয়ান। তার মানে আজকে আমাদের এটা বই পড়া শেষ। এত তাড়াতাড়ি একটা বই শেষ হয়ে গেল।
আরে ভাই, এখানে তো অনেকগুলো অনেকগুলো পড়বো না,
অনেকগুলো পড়বা, ঠিক আছে।
তুমি পড়াচ্ছ আমাকে?
হ্যাঁ।